2024-এ মিথুন রাশির ব্যক্তির সাথে 2024-এ শনি থাকছে ভাগ্যভাবে। শনির কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। রাহু থাকছে কর্মভাবে, রাহুরও কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। কেতু থাকছে সুখভাবে, কেতুরও কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। দেবগুরু বৃহস্পতি থাকছে ইনকামভাবে এবং ব্যয়ভাবে। জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত থাকবে ইনকামভাবে, তারপরে মে থেকে ডিসেম্বর পর্যন্ত থাকবে ব্যয়ভাবে। এই হচ্ছে চারটি বড় গ্রহের গোচর। প্রথম যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে জানুয়ারি মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত আপনার অর্থনৈতিক উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন আপনি। মে মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আপনার অর্থনৈতিক উপার্জন যথেষ্ট পরিমাণ থাকবে। তবে মে মাসের পরবর্তী সময়ে আপনার হাতে যেমন অর্থ আসবে, পাশাপাশি খরচও কিন্তু বৃদ্ধি পাবে। দ্বিতীয় যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে ভাইয়ের সাথে বোনের সাথে যদি সম্পর্ক খারাপ হয়ে থাকে তবে সেই সম্পর্ক আবার আগের মতো হতে শুরু হবে। যাদের প্রেম সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল, পুরনো প্রেম ফিরে আসার কিন্তু পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও ব্যবসাতে নানা রকম যোগাযোগ আসবে। যেই সমস্ত আত্মীয় স্বজনের সাথে দীর্ঘদিন ধরে সম্পর্ক কমে গিয়েছিল, দেখবেন তাদের সাথে আবার সম্পর্ক অনেকটাই গাঢ় হচ্ছে। জানুয়ারি থেকে এপ্রিল মাস, এই 4 মাস সন্তান প্রাপ্তির গাঢ় যোগ দেখতে পাচ্ছি। কাজেই যারা মনে করছেন সন্তান নেবেন, এখন থেকেই তার পরিকল্পনা করুন, অবশ্যই সন্তান প্রাপ্তি হবেই হবে। এর প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, আপনার ব্যক্তিগত জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান অবশ্যই শুভ রয়েছে কিনা দেখে নেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, তাদের কিন্তু মানসিক দুশ্চিন্তা কমতে চলেছে। জানুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে গাঢ় বিবাহের যোগ রয়েছে। পুরো বছরই বিবাহের যোগ রয়েছে, কিন্তু প্রথম 4 মাস গাঢ় বিবাহের যোগ রয়েছে। যাদের বিবাহের বয়স হয়ে গেছে এবং কর্মঠ, যদি মনে করেন বিবাহ করবেন তবে পাত্রপাত্রী দেখাশোনা করুন, অবশ্যই বিবাহ হবেই হবে। তবে কিছু ক্ষেত্রে হয়তো কম্প্রোমাইজ করতে হতে পারে। যারা দীর্ঘদিন ধরে প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্য বছরটি যথেষ্ট শুভ। এছাড়াও যাদের প্রথম বিবাহ কোনো না কোনো কারণবশত ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য বছরটি যথেষ্ট শুভ। চেষ্টা করুন, আপনাদের বিবাহ ঠিক হয়ে যাবে। ষষ্ঠ ঘটনা হিসাবে যেটি ঘটবে, ভাগ্যভাবে শনি অবস্থান করছে। পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। পিতার সাথে এমনকি অফিসে বসের সাথে যদি সম্পর্ক খারাপ হয়ে গিয়ে থাকে, সেই সম্পর্ক আবার দেখবেন আগের মতো হয়ে যাচ্ছে। পিতার কাছ থেকে, অফিসে বসের কাছ থেকে নানা রকম সুযোগ সুবিধা পাবেন। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেহেতু থাকছে সুখভাবে, কাজেই দেখবেন পারিবারিক সুখের বৃদ্ধি ঘটবে। বন্ধু বান্ধবদের কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন। এছাড়াও আপনি যদি 2024-এ বিশেষত মে মাসের পরবর্তী সময়ে গাড়ি, বাড়ি, জমি জায়গা যদি কিনতে চান অথবা বিক্রয় করতে চান, তার শুভ যোগাযোগ কিন্তু এসে যাবে। অষ্টম ঘটনা হিসাবে যেটি ঘটবে সেটি হচ্ছে, আপনি যদি ঋণের দায়ে জড়িয়ে থাকেন তবে 60% ঋণ মুক্তি কিন্তু 2024-এই ঘটতে চলেছে। আপনার অর্থ যদি কারো কাছে আটকে থাকে, সেই অর্থ 80% ফিরে আসার পূর্ণ সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। নবম ঘটনা হিসাবে যেটি ঘটবে সেটি হচ্ছে, যারা আপনার শত্রু রয়েছে তারা কিন্তু এবার পরাস্ত হবে, তারা জব্দ হবে এবং শত্রু বিজয়ী হবেন। আপনার শারীরিক অসুস্থতা অনেকটাই কিন্তু কমতে চলেছে। প্রধানত আপনি পেটের সমস্যা, চক্ষু সংক্রান্ত সমস্যা, শরীরে ব্যথা বেদনা নিয়ে ভুগছিলেন। এছাড়াও যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, সুগার রয়েছে, তাদের কিন্তু স্বাস্থ্যে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। কিন্তু যারা দীর্ঘদিন ধরে ক্রনিক রোগে ভুগছেন তাদেরকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। যদিও সাধারণ মানুষের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যকে নিয়ে বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না।
যারা দীর্ঘদিন ধরে বেকার অবস্থায় রয়েছেন, দীর্ঘদিন ধরে যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এমনকি পরীক্ষা দিচ্ছেন, তাদের কর্মপ্রাপ্তির কিন্তু সুযোগ আসবে, এমনকি কর্মপ্রাপ্তি হবে। কাজেই হতাশ না হয়ে নিজেদের তৈরি রাখুন, প্রিপারেশন করতে থাকুন, সুযোগ আসবে, সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না। হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। আর এই অর্থ আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, এমনকি লটারির মাধ্যমে। লটারি পাওয়ার সম্ভাবনা রয়েছে 90%। মে মাসের পরবর্তী সময়ে আপনাকে সাবধানে গাড়ি চালাতে হবে, সাবধানে রাস্তা পারাপার হতে হবে, এমনকি বাড়িতে সিঁড়ি ওঠানামা করবেন খুব সাবধানে, নচেত হঠাৎ করে দেখবেন কোনো দুর্ঘটনার শিকার হতে পারেন আপনি। কারণ মে মাসের পরবর্তী সময়ে আপনার অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, দুর্ঘটনার যোগ রয়েছে, রক্তপাতের কিন্তু যোগ দেখতে পাচ্ছি। এবছর আপনি অন্ততপক্ষে 3 থেকে 4 বার বিদেশ যাত্রা করতে পারবেন। যারা মনে করছেন কর্মসূত্রে, পড়াশোনার জন্য, স্বাস্থ্যজনিত কারণে বিদেশ যাবেন, তাদের কিন্তু বিদেশ যাত্রার শুভ যোগাযোগ আসতে চলেছে। এই বছর আপনার দামি কোনো কিছু জিনিস চুরি হতে পারে অথবা হারিয়ে যেতে পারে। কাজেই সেই দিক থেকে আপনাকে যথেষ্ট সচেতন থাকতে হবে। 2024-এ আপনাকে প্রধানত তিনটি নিয়ম মানতে হবে। আপনি যদি এই তিনটি নিয়ম মানতে পারেন, তবে আপনার জীবনে শুভত্বের পরিমাণ বহুগুণ বৃদ্ধি পাবে এবং যা কিছু অশুভ রয়েছে সেখান থেকে আপনি খুব সহজেই বেরিয়ে আসতে সক্ষম হবেন। প্রথম হচ্ছে, আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করার পর দেবগুরু বৃহস্পতির মন্ত্র জপ করুন। ওম ব্রিং বৃহস্পতয়ে নমঃ, এই মন্ত্রটি 108 বার করে জপ করবেন এবং যখন জপ করবেন দেখবেন কোনো যাতে বাধা সৃষ্টি না হয়। আপনি হয়তো জব করছেন, জব করার মাঝে ফোন এসে গেল, যার কারণে আপনার মনোযোগে বিভ্রান্ত ঘটতে পারে। এই রকম যাতে ঘটনা না ঘটে সেদিকে লক্ষ্য রাখবেন। এর পাশাপাশি আপনাকে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্যের দিকে মুখ করে বসে 108 বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। এর পাশাপাশি আপনি ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটিও জপ করবেন। এতে দেখবেন আপনার যে অপযশ, সেই অপযশ কিন্তু অনেকটাই কমবে। এই তিনটি নিয়ম মানুন, অবশ্যই এতে আপনি উপকৃত হবেন। এছাড়াও আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতি শনি কেমন অবস্থায় আছে তার উপর কিন্তু কিছুটা নির্ভর করছে 2024 কেমন যাবে। ধন্যবাদ।